সৌদি সরকারের নতুন হজ নিয়ম বাংলাদেশি হাজিদের জন্য আসছে বড় চমক। 2025 সালের হজ মৌসুমকে কেন্দ্র করে সৌদি আরব সরকার এনেছে একাধিক নতুন নির্দেশনা। এই নিয়মগুলো বাংলাদেশি হাজিদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি চমকপ্রদ। 2025 সালের হজ মৌসুমে বাংলাদেশ থেকে হজ পালনে যাচ্ছেন 87,100 জন হাজি। এর মধ্যে সরকারিভাবে সুযোগ পাবেন 5,200 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন প্রায় 82,000 হাজি। কিন্তু এবারের হজে সৌদি সরকার যে নতুন নিয়ম ঘোষণা করেছে তা পূর্বের তুলনায় বেশ কড়াকড়িপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো অনুমতিবিহীন হজের কঠোর শাস্তি। সৌদি সরকারের নতুন নিয়ম অনুযায়ী অনুমতি ছাড়া হজ পালনের চেষ্টা করলে দিতে হবে সর্বোচ্চ 20,000 সৌদি রিয়াল জরিমানা। শুধু তাই নয়, অভিযুক্ত ব্যক্তি আগামী 10 বছর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। অপরাধে সহায়তাকারীদেরও গুনতে হবে 1 লাখ রিয়াল পর্যন্ত জরিমানা। শিশুদের অংশগ্রহণ সীমিত করা হয়েছে। এবারের হজে 12 বছরের নিচে কোনো শিশু অংশ নিতে পারবে না। সৌদি হজ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। এছাড়াও নতুন ভিসা নিয়ম সংযুক্ত করা হয়েছে। বাংলাদেশ সহ অন্তত 14টি দেশের জন্য নতুনভাবে চালু হয়েছে একবার প্রবেশযোগ্য 30 দিনের হজ ভিসা। একবার ব্যবহারের পর ওই ভিসা দিয়ে দ্বিতীয়বার সৌদি আরবে প্রবেশ করা যাবে না। মক্কা রুট ইনিশিয়েটিভ অব্যাহত। তবে আশার খবর, এবারের হজেও বাংলাদেশি হাজিরা পাবেন মক্কা রুট ইনিশিয়েটিভের সুবিধা। এর ফলে হাজিরা ঢাকা থেকেই ইমিগ্রেশন, কাস্টমস ও স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে পারবেন। সৌদি আরবে পৌঁছে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। নতুন হজ অ্যাপ ও ডিজিটাল সেবা চালু করা হয়েছে। বাংলাদেশ সরকার হাজিদের সুবিধার্থে চালু করেছে বিশেষ হজ অ্যাপ। এতে হজ গাইডলাইন, আবাসনের তথ্য, আবহাওয়ার পূর্বাভাস এবং জরুরি চিকিৎসা সেবা পাওয়া যাবে সহজেই। এজেন্সি কোটা চ্যালেঞ্জ। এদিকে সৌদি সরকার প্রতিটি হজ এজেন্সির জন্য কমপক্ষে 1000 হাজি পাঠানোর শর্ত নির্ধারণ করেছে। ফলে ছোট এজেন্সিগুলোকে একত্রিত হয়ে লিড এজেন্সি গঠনে বাধ্য করা হচ্ছে। এতে করে হাজিদের মধ্যে বিভ্রান্তি এবং অনিশ্চয়তা দেখা দিতে পারে। সৌদি সরকারের এসব নতুন নিয়মে যেমন রয়েছে শৃঙ্খলার বার্তা, তেমনি হাজিদের জন্য রয়েছে নতুন কিছু সুবিধাও। তাই যারা এবছর হজে যাওয়ার পরিকল্পনা করেছে বা অলরেডি চলে গেছে, তাদের এসব নিয়ম জানা ও মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।